লাখের নিচে দেওয়া যাবো নি? হ্যাঁ
লাখের নিচে লাখ চাও তো বেশি বেশি
হ্যাঁ, চাওয়া বেশি।
বাইরে তো সবাই কয়ে ভাই লামা হাতে অতি দেখা যায় যে দাম লামা তো
গরুর পরিমাণ এত দাম হইব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আবারও চলে আসলাম জনতার গরুর বাজারে। এই জনতার গরুর হাট থেকে আপনাদের গরুগুলো আমি সর্বপ্রথম দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। আমি যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেশি সাইওয়াল সব ধরনের গরু এই হাটে আসলে পাবেন। এই দেশের মধ্যে যে সারগুলো আপনাদের দেখাচ্ছি এখন, খামার উপযোগী যে সারগুলো। সামনে কিছু বলদ গরু আছে, এই বড় বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। বিশাল এরিয়া জুড়ে এই জনতার গরুর বাজার, অনেক জায়গা নিয়ে বসেছে। সুন্দর সুন্দর সাইওয়াল দেশি সব ধরনের গরু এই হাটে পাবেন। আড্ডি গাভী গরু, হাটটি অনেক বড়। এই আড্ডি গাভী গরু গুলো বলছিলাম, এখানে আড্ডি গাভী গরু আপনাদের ঘুরে ঘুরে আটটি দেখানোর চেষ্টা করতেছি। অনেকে বলেন ভাই খালি তো কয়েকটা গরুর দাম জিঙ্গাইন, আটটি ঘুরে ঘুরে দেখেন না। সেজন্য আজকে মূলত আমি আপনাদের যে গাভীগুলো আড্ডি গাভীগুলো এগুলো দেখাচ্ছি। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। আমরা গরুর দামও জিঙ্গানোর চেষ্টা করব, আমার সঙ্গেই থাকবেন।
দাম কত চাইন? দাম কত চাইন?
এখন আপনার বছর
পছন্দ হয়েছে। দাম কত? দামে কত?
দাম এক লাখ পঞ্চাশ।
কত কইছেন?
এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
হয়,
দাম তো বেশি ভাই।
মানুষ কেটে বেটা মারামারি হচ্ছে রে।
না
লাখের নিচে দেওয়া যাবো নি? হ্যাঁ
লাখের নিচে লাখ চাও তো বেশি বেশি
হ্যাঁ, চাওয়া বেশি।
বাইরে তো সবাই কয়ে ভাই লামা হাতে অতি দেখা যায় যে দাম লামা তো
গরুর পরিমাণ এত দাম হইব।
আর এটা কমন মাংস গো,
পাঁচ হইব।
হ্যাঁ, তিন মণ সাড়ে তিন মণ।
সাড়ে তিন মাংস। কমন করে দিছ।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভালো আছি। জনতার আগে কি গরু লই আইছেন না কিনবা লই আইছেন?
আচ্ছা,
লই আইছো শুনবেন ভাই। সুপ্রিয় দর্শক, জনতার গরুর হাটে আফজাল ভাই তিনটে সার নিয়ে আসছেন। এই সারটার দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন।
খদ্য বেটা দিলা না আমি তো বলি
বাইরে দাম কইছেন না তা? কোনটা জোড়া? জোড়া কত কইছ? একশো আট। সুপ্রিয় দর্শক, আব্দুল ভাই দুটি সার জোড়া বলছেন এক লাখ আট হাজার। ভাই কত কইছেন? একশো ভাঙ্গিয়া। সুপ্রিয় দর্শক, ভাই একশো ভাঙ্গিয়া বলছেন দুইটা সার। আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই দুটো সার। আচ্ছা,
আল্লাহ জানে, বেশি খাইলে তো লস করে ফেলে দিব,
এটা কত হইতেছে ভাই?
খাইলে তো লস করে দিব ওটা, খাইলে লস, যেহেতু কম খাইলে পালা।
বাহাত্তর। সুপ্রিয় দর্শক, এই শার্টের চাওয়া দাম বাহাত্তর। ভাই কত কইছো? খালি হন দিছে না ষাট। সুপ্রিয় দর্শক, আব্দুল ভাই চাওয়া বাহাত্তর আর আমরা এই ভাই বলছেন ষাট।
আলে কোন সামান আড়া বলে আন যেমন তো করবি কেন আন যাবার
এটাও কি আব্দুল ভাই না কিতা? এটা কত চাইতেছ? বাহাত্তর। সুপ্রিয় দর্শক, এই শার্টটারও চাওয়া দাম বাহাত্তর।
আমি নব্বই করে হইতো
আপনাদের জনতার হাট থেকে গরুগুলা দেখাচ্ছি এবং দাম জানানোর চেষ্টা করলাম। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, এই শার্টটার দাম চলছে, দেখি কেন তারা কত বলছে। ষাট হাজার আর পঁচানব্বই, অনেক বেশ কম।
কুরবানি তো আছে গিটার ভাই দুধ বেচতা না
আচ্ছা ভাই, এটা না তা এই শার্টটা? সুপ্রিয় দর্শক, এই শার্টটার দাম চলছে।
আমি তো রাজ্যের দাম
কত দাম কত চাইছেন তাই ভাই? কত চাওয়া কত?
আমি সত্তর কইছিলাম বেটা।
তাইনের চাওয়া কত?
আমার বিটিটা দিতা না বাসটা আমারে এমনি মায়া করো না
সুপ্রিয় দর্শক, আমরা সত্তর হাজার বলছি এই শার্টটি।
মায়া হলে মায়ের মতো করে কইতা। আমি তো
চাচা কত কইছে বো? হ্যাঁ, এক লাখ পনেরো।
আল্লাহ আমায় মায়া
অতটা কইলে অন্য টাকা এইটা কই লাভ নাই, অত বেশ কম করে হইলে দাম কেন নইব? সত্তর বলার পর তারপরে পঁচাত্তর হাজার এটা শার্টের দাম দেওয়া হয়েছে।
দাও দাও আড়াইশো মিনিট দাও আড়াইশো
যদি দিলে দিলা পঁচাত্তর।
আমি আপনার কইছি এবারে আট টাকা করবা, আমি আপনার কইলাম এক লাখ পাঁচ, আমি কত লামছি? দশ লামছি। আপনি তো কইলাম দুই হাজার টাকা।
আমি একটা কথা কইছি, আমি আমি আপনার ভাই, আমি তোমার একটা কথা বলি।
আর আচ্ছা, এটা এটা গোল দিত কত রইল?
সাতাত্তর।
গরু বেশি বাজার করিবা আমার
আর এক হাজার লাগাই দিম আমি এক্সট্রা করলাম আর
তিন হাজার টাকা নাই।
না যদি দুইতে দিলাম যাই আর আজ এখন আর আইতাম না।
দাম ভাঙে হন না। আচ্ছা আচ্ছা।
আটাত্তর হাজার। আচ্ছা।